বন্ধুরা, আজ তোমাদের কাছে শেয়ার করব আজকে ছখানা ব্লাউজের ডিজাইন। এটা বানিয়েছিলাম, এটা ভিডিও করা হয়নি, তাই ব্লাউজটা কমপ্লিট হওয়ার পর তোমাদের কাছে শেয়ার করছি। প্রথমে এখানে কালো স্লিভলেস, এখানে সামনে পিছনে গোল গলা হচ্ছে, পিছনে হুক, এটা হচ্ছে প্যাডেড আর দড়ি দেওয়া, সামনে হচ্ছে ভি নেক, এটা হচ্ছে পাইপিং দেওয়া, এটা মোহরাতে পাইপিং দেওয়া, সামনের গলায় পাইপিং দেওয়া আর এমনি পিছনে হুক। আর এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে দুই কালার দিয়ে বানানো, এটা হচ্ছে প্যাডেড, সামনে হুক আর সামনে গোল্ডেন লেস লাগানো, আর পিছনে ডিজাইনটা হচ্ছে দুই কালার দিয়ে ডিজাইনটা হয়েছে, আর এখানে গোল্ডেন দিয়ে পাইপিং দেওয়া হয়েছে আর গোল্ডেন পাড় লাগানো আছে, এখানে দড়িও আছে। আর এটা হচ্ছে মেরুন কালারের, এটা এক কালারে, এটা হচ্ছে প্রিন্সেস কাট, এটা প্যাড না, এটা নন প্যাড, এটা হচ্ছে বোট নেক গলা, প্রিন্সেস কাট, সামনে হুক। আর এটা হাতা আছে এই ব্লাউজটা। আর এরপর যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালারের, এটা হচ্ছে এই বলগুলো বানিয়েছি, বলগুলো কাস্টমার বলেছিল 2 ইঞ্চি গ্যাপে গ্যাপে বলগুলো দিতে, সামনে ভি নেক, পিছনে ভি, আর এদিকে বলগুলো 2 ইঞ্চি গ্যাপে গ্যাপে দেওয়া, গোল্ডেন দিয়ে পাইপিং দেওয়া, পিছনে দড়ি আর পিছনে হুক। আর এটা হচ্ছে গোলাপি কালারের, আর এটা হেভি ডিজাইন ছিল বন্ধুরা। এই পাড়গুলো বসাতে অনেকটা সময় লেগেছিল, ভিডিও করতে পারিনি। আর এটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করতে ভুলো না, আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে শেয়ার করে দেবেন।